আসসালামু আলাইকুম। সুপ্রিয় HSC 25 শিক্ষার্থী, কত জিপিএ হলে দেশের বিশ্ববিদ্যালয়গুলোর জন্য তোমার প্রস্তুতি নেওয়া সেফ হবে? যেহেতু এই বছর সারা দেশের জিপিএ 5-এর হার অনেক কম এবং একই সাথে এইচএসসির ফলাফল অনেকটাই খারাপ হয়েছে, সো এই মুহূর্তে তোমার কত জিপিএ থাকলে কিংবা মিনিমাম কত জিপিএ স্কোর থাকলে দেশের বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রস্তুতি নিতে কোনো প্রবলেম হবে না, এটি তোমাদেরকে জানাই দেবো আজকের এই ভিডিওটিতে। ওকে, সো যেহেতু খুবই খারাপ রেজাল্ট হয়েছে, সো এইবার আশা করা যাচ্ছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তাদের জিপিএ রিকোয়ারমেন্ট কমাবে। অলরেডি এ নিয়ে লেখালেখি শুরু করে দিয়েছি আমরা। সো তোমার যদি এসএসসিতে এবং এইচএসসিতে এই দুইটা মিলে মোট জিপিএ 8 থাকে, তাহলে তুমি রিল্যাক্সে এখন থেকে শুরু করতে পারো বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি। অর্থাৎ এইচএসসির ফলাফলে তোমার জিপিএ যদি মিনিমাম 3 পয়েন্ট থাকে কিংবা 3 পয়েন্টের একটু বেশি হলে ভালো হয়। সো টোটালি এসএসসি এবং এইচএসসি মিলে দুইটা মিলে 8 পয়েন্টের বেশি হলে মোটামুটিভাবে দেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিতে পারবে বলে আশা করা যাচ্ছে। এই বছর হয়তোবা দেশের বিশ্ববিদ্যালয়গুলা রেজাল্টের এই পরিস্থিতির কারণে তাদের রিকোয়ারমেন্ট কমিয়ে আনতে পারে। সো তোমরা কোন কোন শিক্ষার্থীরা চাও যে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে জিপিএ রিকোয়ারমেন্ট কমানো হোক, অবশ্য অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবা। এবং একই সাথে আবারও বলে নিচ্ছি, তোমরা যারা জিপিএ মিনিমাম এইচএসসিতে 3.50 পেয়েছো, সো তোমরা মোটেও ভুল করবা না যে আমার হয়তোবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আমি দিতে পারবো না। সো তোমাকে আমি একই সাথে মাত্র কয়েক সেকেন্ডে বিগত 2024-2025 সেশনের তথ্যের আলোকে আমাদের দেশের মোটামুটি সিংহভাগ বিশ্ববিদ্যালয়ের জিপিএ রিকোয়ারমেন্ট বলে দিচ্ছি। সো প্রথমেই বলে দিচ্ছি, গুচ্ছ অধিভুক্ত যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 19টি বিশ্ববিদ্যালয়ে তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে তোমার জিপিএ যদি এইচএসসি এবং এসএসসি এই দুইটা মিলে তোমার মোট জিপিএ যদি 8 পয়েন্ট হয়ে থাকে, তাইলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং আলাদা আলাদা তোমার যদি 3 পয়েন্ট করে থাকে, তাহলেই তুমি গুচ্ছের মধ্যে ভর্তি পরীক্ষার একটা ফর্ম তুলতে পারবা। এবং একই সাথে মানবিক এবং বাণিজ্যের শিক্ষার্থীরা যাদের দুইটা মিলে মোট পয়েন্ট 6 কিংবা 6.5 রয়েছে, তোমরাও গুচ্ছের মধ্যে পরীক্ষা দিতে পারবা। একই সাথে কিন্তু 19টা বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য তোমাদেরকে জানানো হয়েছে। সো এরপর যদি আমি কথা বলি রাবি, জাবি, চাবি, রাবি, জাবি, চবি এই বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে, তাহলে যদি বলতে পারি, তাহলে হয়তোবা কোনো কোনো এই বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন ইউনিটগুলোতে বেশ কিছু লিমিটেড ইউনিটে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা না এত কম জিপিএ নিয়ে। তবে আশা করা যায় ম্যাক্সিমাম ইউনিটেই তুমি পরীক্ষা দিতে পারবা ইনশাল্লাহ। সো এখন থেকে তোমার যদি টার্গেট হয়ে থাকে বিশ্ববিদ্যালয়, তোমার স্বপ্নটাকে পরিপূর্ণ করতে আমাদের চলছে বিশ্ববিদ্যালয় টার্গেট 25 ডেইলি এক্সাম ব্যাচ। এইটাতে রুটিন অনুযায়ী পেয়ে যাচ্ছ অনেক অনেক কিছু। সো রুটিন অনুযায়ী ডেইলি এক্সাম, এক্সাম শেষে সলভ পিডিএফ এবং একই সাথে তোমার মেরিট এবং একই সাথে কোনো কোশ্চেনের কোনো প্রবলেম হলে 24 ঘন্টা সলভের ব্যবস্থা। সো দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের বিশ্ববিদ্যালয় টার্গেট 25 ডেইলি এক্সাম ব্যাচে।